ওই কি লাগবে না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুই হাতে লাগে প্যান্টটা না
সম্মানিত দর্শকবৃন্দ, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা এখন হলো ডেলিভারি করব। এই গাভী ভিতরে ফ্রিজিয়ান জাতের কৃত্রিম প্রজনন আমরাতে করা।
ও তোমার শাকড়ি দিকে দাও তুমি। গরু তো একদম ধরতে হবে, সমস্যা তো
আলহামদুলিল্লাহ দর্শকবৃন্দ দেখতে থাকেন, আমরা এক্ষুনি ভিতরে
কি হয়েছিল?
হবে এদিকে তুমি এত
এই গাভী থেকে ফ্রিজিয়ান জাতের বাছুর একটি ডেলিভারি করব।
আর গরু চড়বো। হ্যাঁ, ওই যান পরে বাসু দাও। এই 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 শাসন শাসন হয়ে যাক।
সম্মানিত দর্শকবৃন্দ, এর ভিতর থেকে যে নবজাতক বাছুরটি পৃথিবীতে আসবে,
এই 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 এই
দাঁড়া
বাছুরটা খুব কোয়ালিটি সম্পন্ন হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন, দেখেন আমরা কিভাবে বাচ্চাটা ডেলিভারি করি। আসলে মহান আল্লাহ রবুল্লাহ আলমিনের হুকুম ছাড়া কোনো কিছু হয় না। তার ভিতরে সার্ভিস অবস্থা মোটামুটি ভালো।
ওরে দাঁড়া,
এখন আমি ভিতরে দড়ি ঢোকাচ্ছি, যার যার ফলে
ওই ওই ওই
সর সামনের দে।
ডেলিভারিটা সম্পূর্ণ ভালোভাবে হয়। আমার বাধা শেষ।
ওই লেসটা টানেন কি আপনি?
দেখেন
এই যে
গরু ফের দেবো,
আমি তার পা বাইর করে নিয়ে আইছি এবং খামারিদের টানার জন্য।
হ্যাঁ, পাথর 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 টানো, পাথর টানো, ধরে আইটেম করতে পারবে, ফাটে যাবে, পাটা টানো আগে।
এই যে গরু <coughs> খামারি।
হ্যাঁ, পাথর টান দাও, ধরে, হ্যাঁ ধরে, হ্যাঁ যাবার ওই ওই অঙ্ক দেখতে হবে, টান দেন, হ্যাঁ ধরে বাইশ মানে টান, হ্যাঁ টান দাও।
ঘোড়া দেখি না আবু, ধর ঘোড়া দেখি না তো ভাই।
ওই ভাই ধরতে হবে, ঘোরা দিতে না, গামছা নাও।
সম্মানিত দর্শকবৃন্দ দেখেন বাছুরটা
টেন ধরিস, টেন ধরিস, টেন
তাই দিলাম, দেরি করলে
অনেক বড়।
ধরিস, টেন ধরিস,
সেটা না, এখান দেরি করলে হলো অক্সিজেন ফেল করবে। ঠিকই টানো, ওরা আগে টেনে একটু দূরি না তো বাবা দিকেন। হ্যাঁ টানো, হ্যাঁ ধরে, হ্যাঁ ধরে, হ্যাঁ এটা মুখ ভরি, হ্যাঁ জোর, হ্যাঁ জোর, হুম জোর, হ্যাঁ অক্সিজেন বেরোবে, ঠিক না, ঠিকই টান দাও, ঠিকই টান দাও।
টান খুব টান, টান দে, টান দে
ওরে আল্লাহ, গামছা না, আগে গামছা ধরে টানা দিন দেই, ঢেলা হয়ে যাচ্ছে। দূরে সরে যা, একটু দূরে সরে যা। হ্যাঁ হ্যাঁ ধরে না, ঠিক আছে, দাও দাও জোর।
আলহামদুলিল্লাহ দেখেন,
এই গরু টেনে না বের করতে হলে কোনো কাজ নেই। ওই আবার ভিতরে গেল। আল্লাহ আল্লাহ, অক্সিজেন নাকে বাদি কেন না
আবু, টান দে বা টান দে, ধর ধর টান
না আজকাল ও করে না, তুই ঠ্যাং দিয়ে টানো দেন, ওরে ঠ্যাং দিয়ে টানো,
ঠ্যাং ধরে রাখা দিবি,
মশলা সর, মশলা
অক্সিজেন ফেল করবে, অক্সিজেন
ঘোরা দেখি না তো। ধর ধর দড়ি ধর, র র খুব র,
মশলা সামনে তো সর।
আলহামদুলিল্লাহ দেখেন যে অনেক জায়গার প্রয়োজন।
এরা এক বালতি পানি বুড়িয়ে এনতে না, বাসটা মরা নাকি পানি দিতে
এই ধর ধর,
হ্যাঁ দাঁড়াও হ্যাঁ ধরে ধরে হ্যাঁ হয়ে গেছে একটু গান হয়ে গেছে আর একটু আর একটু টানলেন
ভালো দেখা যেত।
আবারও ছাই দিতি।
হ্যাঁ যাক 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 ও তো ও তুই দাও তুই দাও তুই দাও একটু টানলে হয়ে যেতি একটু টানলে হয়ে যেতি। হ্যাঁ এটা ভাঙা মেলা কাজ আর এখন না এখন না লেগে যাবে আর এখন হয়ে গেছে বাজার বেরিয়ে বাজার বেরিয়ে একটু গান একটু গান ধরিলে
দেখে দেখেন কি সুন্দরভাবে আসতেছে। আলহামদুলিল্লাহ গাভীর বাচ্চা মুখ
সেটা হাতে টান মাটি মাখাই নেন, মাটি মাখাই নেন।
মাটি ও তুই দাও ও তুই দাও ও তুই দাও দাও টান দাও
বাইরে চলে আসলো।
হ্যাঁ এবার
দাও টান দাও ধরে ধরে আল্লাহু আকবার ধরে চলো খালি এত
হুম, দেখতে থাকেন।
ওই
দাও টান দাও টান দাও ঠিকই টান দাও।
ফাইন আছে।
এ বস্তা কই?
আলহামদুলিল্লাহ।
কথাটা লাল খেয়ে ফেলে দিই তো কথাটা খেয়ে ফেলে দিয়েছিলাম পিছনে পা ধরি বলে উঁচু করতে
দেখেন যে বাছুর এত বড়। আলহামদুলিল্লাহ। দেখেন যে বাচ্চা সব বাইরে হয়েছে, কিন্তু অল্প একটু বেঁধে আছে।
ধরে
এই খেলা
তেল কই তেল বোতলটা একটু বিবাদে ছুটছে না নাকি? একটা তেলের বোতলটা এগুই দাও একটু। মানে মানে তেলের বোতল কোন দিকে না করতে চাচ্ছি না।
একদম একদম কালো তোমাদের দা,
ওরে তো
আলহামদুলিল্লাহ।
এটা তো সাদা কালো।
ধরে
দেখেন
তাড়াতাড়ি এসে নাল শুনিয়ে নামতে যাই।
হ্যাঁ গাভী
একটা
হ্যাঁ হবে হবে হবে
বাচ্চা চলে আসবে ইনশাল্লাহ।
বুঝি না তো
হয়ে গে হয়ে গে হয়ে গে হয়ে গে হয়ে গে হয়ে গেছে হয়ে গেছে। পিছের বাদরে ঢাকা দাও, পিছের বাদরে ঢাকা দাও, পিছের বাদরে শিখে ঢাকা দাও।
আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর বাচ্চা চলে আসছে ইনশাল্লাহ।
উঁচু করো উঁচু করো উঁচু করো উঁচু করো, ধর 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 ধর
মা বাবা সবাই সুস্থ।
ধর
আপনারা
ধর ধর ধরে জোরে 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 জোরে
তো ধরো নাই।
দেখতে থাকেন আর ভিডিওটা ভালো করলে একটু শেয়ার করেন।
উঁচু করো, জোরে জোরে আটটা উঁচু করতে হবে, আটটা উঁচু করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বাসায় তাহলে তলপেটে বাড়ি মারো, তলপেটে বাড়ি মারো। এই পাশে আইস, এই পাশে এই পাশে দা। হ্যাঁ পানি ঢালো, ওই নাই পানি ঢালো, বাড়ি মারো।
এবার আগে বলে বলি যে বন্যা কি পানি বালতিতে পানি।
তুমি ঢালে ওই ঢালো, ওর করে ঢালো, ওই ঢালো, আস্তে আস্তে সরু দ্বারা ঢালো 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 ঢালো।
আচ্ছা ঢালবো,
হ্যাঁ ওই ওই নার পরে হ্যাঁ এরকম খাওয়া যায়।
আচ্ছা
সে আম করে গুটি গেল।
দূরে যা দূরে যা, দূরেতে নিতে হয়।
ওই শালা বাবাকে তো
এবার
বস্তা
এ সর সর সর।
এই
এলা ছিল সব।
না দাও, হাত দাও, হাত দাও।